দীর্ঘকালীন যুদ্ধবিরতি নিয়ে Pakistan ও Afghanistan এর আলোচনা ইস্তাম্বুলে কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। দুই দেশের প্রতিনিধিরা দ্বিতীয় দফার বৈঠকে বসেছিলেন, কিন্তু কোনো ফলাফল মেলেনি। উল্টো দুই দেশের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। দুই সূত্র রয়টার্সকে জানিয়েছেন, আলোচনা ব্যর্থ হয় ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার পথে ধাক্কা লেগেছে। দুই সপ্তাহ আগে Pakistan ও Afghanistan এর মধ্যে সীমান্তে সংঘর্ষ শুরু হয়। Pakistan কাবুলে হামলা চালানোর পর আফগান তালেবান সীমান্তে পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে ব্যাপক হামলা চালায়। এটি দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় আসার পর সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ হিসেবে বিবেচিত হয়েছে। নতুন আলোচনা দিয়ে দীর্ঘকালীন শান্তি চুক্তিতে পৌঁছানোর আশা থাকলেও ইস্তাম্বুলে দুই পক্ষ কোনো ঐক্যে পৌঁছায়নি। দুই দেশ একে অপরকে দোষারোপ করেছে। Pakistan এর একটি সূত্র জানিয়েছে, তারা টিটিপির কার্যক্রম ঠেকাতে Afghanistan কে অনুরোধ করেছিলেন, কিন্তু আফগান তালেবান সরকার তা অস্বীকার করেছে। অপরদিকে আফগান সূত্র জানিয়েছে, তারা টিটিপির ওপর কোনো নিয়ন্ত্রণ রাখে না। Pakistan ও Afghanistan এর মধ্যে ষোলোশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। Pakistan অভিযোগ করে, সীমান্তের ওই অংশে টিটিপির সন্ত্রাসীরা সংগঠিত হচ্ছে, যা তালেবান সরকার সহায়তা করছে। তবে তালেবান এই দাবি সবসময় প্রত্যাখ্যান করেছে। V O D Bangla news desk.